মিশরের পিরামিডগুলো প্রাচীন মিশরের ফারাওদের সমাধি হিসেবে তৈরি হয়েছিল। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল geyser great pyramid. Geyser pyramid মূলত খুফু নামক এক ফারাওদের সমাধি হিসেবে তৈরি করা হয়েছিল। ধারণা করা হয় এটি নির্মাণ করা হয়েছিল খ্রিস্টপূর্ব 2560 সালের দিকে। পিরামিডগুলো মূলত ফারাওদের মৃত্যুর পর তাদের সমাধিস্থ করার জন্য এবং তাদের আত্মাকে পরবর্তী জীবনে স্থানান্তর করার জন্য একটি পবিত্র স্থান হিসেবে বিবেচিত হতো। মিশরের প্রাচীন ধর্মীয় বিশ্বাস অনুযায়ী ফারাওরা দেবতা ছিলেন এবং তাদের আত্মাকে মৃত্যুর পর সুরক্ষা দেওয়ার জন্য পিরামিডের ভেতর তাদের জন্য সম্পদ, খাবার এবং অন্যান্য গুরুত্বপূর্ণ সামগ্রী রাখা হতো। মিশরের পিরামিড সম্পর্কে এমন কিছু আকর্ষণীয় তথ্য রয়েছে যা সাধারণত অনেকেরই অজানা। গ্রেট পিরামিডের অবিশ্বাস্য সমীকরণ। গিজার গ্রেট পিরামিডটি পৃথিবীর চারটি প্রধান দিক নির্দেশের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমের সঙ্গে প্রায় নিখুঁতভাবে সামঞ্জস্যপূর্ণ। এর দৈর্ঘ্য এবং প্রস্থ এমনভাবে তৈরি করা হয় যে পিরামিডের চারপাশের পরিধি এবং উচ্চতা মিলে পাই মানের কাছাকাছি মান সৃষ্টি করে। এটি নির্মাণের সময় তাদের জ্যামিতিক জ্ঞান কতটা উন্নত ছিল তাও বোঝায়। সাধারণ ধারণা অনুযায়ী পিরামিড তৈরিতে হাজার হাজার ক্রীতদাস শ্রমিক কাজ করত। তবে আধুনিক গবেষণায় ধারণা করা হয় ফারাওরা পেশাদার শ্রমিকদের দ্বারা পিরামিড নির্মাণ করতেন, যারা নিয়মিত বেতন পেত এবং তাদের কাজের পরিবেশ ও খাদ্যের বিষয়ে যথেষ্ট যত্ন নেওয়া হতো। গিজার গ্রেট পিরামিড 3800 বছরেরও বেশি সময় ধরে বিশ্বের সবচেয়ে উঁচু মানব নির্মিত স্থাপনা ছিল। এটি প্রায় 480 ফুট উঁচু। 14 শতকে লিনচেস্টার ক্যাথেড্রালের চূড়া নির্মাণ না হওয়া পর্যন্ত এই পিরামিডই সবচেয়ে উঁচু স্থাপনা হিসেবে পরিচিত ছিল। গিজার পিরামিডের ভেতরে কয়েকটি গুপ্ত কক্ষ রয়েছে, যেগুলো আজও রহস্যময়। বিজ্ঞানীরা এখনও জানেন না এসব কক্ষের উদ্দেশ্য কী ছিল। এছাড়াও পিরামিডের ভেতরের তাপমাত্রা প্রায় সারা বছরই স্থিতিশীল থাকে, যা অবিশ্বাস্য স্থাপত্য কৌশলের এক উদাহরণ। প্রাচীনকালে পিরামিডগুলো চুনা পাথরের মসৃণ প্রলেপে আচ্ছাদিত ছিল, যা সূর্যের আলোতে প্রতিফলিত হয়ে চকচকে দেখাতো। এর ফলে পিরামিডগুলো অনেক দূর থেকে উজ্জ্বল চেহারায় দেখা যেত। পিরামিডের ইটগুলোর ওজন গড়ে 2.5 টন থেকে 15 টন পর্যন্ত হতে পারে। এসব বিশাল পাথর কিভাবে এত উচ্চতায় উঠানো হয়েছিল তা এখনও পুরোপুরি জানা যায়নি, যা একটি স্থাপত্য রহস্য। পিরামিডগুলোতে বিভিন্ন সময়ে চোরের দল ঢুকে মূল্যবান সম্পদ লুট করেছে। ফলে আজকের দিনে পিরামিডের অভ্যন্তরে খুব কম সম্পদই অবশিষ্ট আছে। ফারাওরা যদিও তাদের সমাধিস্থলের সুরক্ষার জন্য বিভিন্ন ফাঁদ এবং কৌশল ব্যবহার করতেন, তবুও এগুলো অনেক সময় কার্যকর হয়নি।
এই তথ্যগুলো প্রমাণ করে যে পিরামিড শুধু প্রাচীন মিশরের স্থাপত্যশৈলীর উদাহরণ নয়, বরং এটি আজও এক অপার রহস্যের উৎস। Nishita Nishi, CHD News 24.